সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমাদের সমাজে বিবাহ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সামাজিক বন্ধন এবং একটি সুখী জীবনের ভিত্তি। সন্তানেরা বিবাহযোগ্য হলে তাদের জন্য একজন উপযুক্ত জীবনসঙ্গী খুঁজে দেওয়া প্রত্যেক অভিভাবকের অন্যতম প্রধান দায়িত্ব। সেই ধারাবাহিকতায় এবং আপনাদের দায়িত্ব পালনের সহায়ক হিসেবে আজ আমি কয়েকজন হিন্দু ইঞ্জিনিয়ার পাত্রের সংক্ষিপ্ত পরিচিতি তুলে ধরব। আশা করি আমাদের এই প্রচেষ্টা আপনাদের উপকারে আসবে। একজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1997 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পড়াশোনা এসএসসি 2013 সালে, এইচএসসি 2015 সালে ঢাকা থেকে, বিএসসি EEE 2020 সালে পাবলিক ইউনিভার্সিটি ঢাকা থেকে, এমএসসি 2022 সালে পাবলিক ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্র ইঞ্জিনিয়ার হিসেবে একটি প্রতিষ্ঠানে কর্মরত। পাত্রর বাবা মা ঢাকাতে সেটেলড। পাত্রের বাবা পেশায় আইনজীবী ছিলেন। তাদের পছন্দ শিক্ষিত পরিবারের ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1997 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 9 ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পড়াশোনা এসএসসি 2012 সালে ঢাকা থেকে, এইচএসসি 2014 সালে ঢাকা থেকে, বিএসসি কম্পিউটার সায়েন্স 2021 সালে প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্রের পেশা সফটওয়্যার ইঞ্জিনিয়ার। পাত্রের বাবা মা ঢাকাতে সেটেলড। পাত্রের বাবা সরকারি কর্মকর্তা। তাদের পছন্দ শিক্ষিত পরিবারের ঢাকায় সেটেলড ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1990 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পড়াশোনা এসএসসি 2005 সালে ঢাকা থেকে, এইচএসসি 2007 সালে ঢাকা থেকে, BSc electronics and electrical engineer 2021 সালে একটি প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্র পিএইচডি কমপ্লিট করেছে আমেরিকা থেকে। পাত্র বর্তমানে আমেরিকাতে একটি ইউনিভার্সিটিতে প্রফেসর হিসেবে কর্মরত। পাত্রের বাবা ইঞ্জিনিয়ার। তাদের পছন্দ শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত ইঞ্জিনিয়ার পাত্রী। এই ছিল কয়েকজন হিন্দু ইঞ্জিনিয়ার পাত্রের সংক্ষিপ্ত তথ্য। আমরা জানি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর একটি হল সঠিক জীবনসঙ্গী খুঁজে বের করা। এই কঠিন এবং সংবেদনশীল যাত্রায় একজন অভিজ্ঞ ও বিশ্বস্ত উপদেষ্টার প্রয়োজন হতে পারে। আপনার সন্তানের বা নিজের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে অথবা আমাদের সেবা সম্পর্কে আরও জানতে একটি বিস্তারিত আলোচনার জন্য আমাদের সাথে যোগাযোগ করার আহ্বান জানাচ্ছি। আমরা প্রতিটি প্রোফাইল অত্যন্ত যত্ন সহকারে এবং গোপনীয়তার সাথে পরিচালনা করি। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ, ইমেল অথবা সরাসরি কল করার আহ্বান জানাচ্ছি। আমাদের মোবাইল নাম্বার 01722804028। সম্পূর্ণ ঠিকানা এবং অন্যান্য তথ্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের প্রচেষ্টা আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিন। আপনার শেয়ারের কারণে একটি নতুন দাম্পত্য জীবনের সূচনা ঘটতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।